ল্যাপি সলিউশন malda শপে আপনারা ভালো ভালো কোয়ালিটির প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ গুলো খুবই সস্তায় পেয়ে যাচ্ছেন, একদম বাজেটের ভিতরে পেয়ে যাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কালেকশন রয়েছে ল্যাপটপের। আরে বাবা, ল্যাপটপ গুলো দেখছি পুরো নতুন নতুন, আবার প্রাইসও এত কম, ভাবা যায়। এখানে তো দেখছি গেমিং ল্যাপটপও রয়েছে। এই ল্যাপটপ গুলোতে জিটিএ ফাইভ এর মতো গেম একদম নর্মাল ব্যাপার, এগুলোর দাম শুনলে আপনার মাথা কাজ করবে না।
বাজেটের ভিতরে ভালো কোয়ালিটির ল্যাপটপ খুঁজছেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ খুঁজছেন, তাহলে চলে আসতে হবে আপনাদেরকে ল্যাপি সলিউশন malda শপে। আজকে আমি চলে এসেছি ল্যাপি সলিউশন malda তে, আপনাদেরকে দেখাবো ভিতরে গিয়ে। এখানে ঢুকে আপনারা হিউজ পরিমাণে কালেকশন দেখতে পাবেন। second hand laptop গুলো আপনারা দেখতে পাচ্ছেন, অনেক কালেকশন রয়েছে। ডেলের কোম্পানি, macbook বলেন, gaming laptop বলেন, সব রকমের ল্যাপটপ পেয়ে যাবেন। তবে এখানে মেন বিষয় হচ্ছে এখানে ল্যাপটপ প্রাইস স্টার্টিং আছে মাত্র তেরো হাজার টাকা থেকে। আপনারা এখানে ল্যাপটপ তেরো হাজার টাকা থেকে স্টার্টিং পেয়ে যাচ্ছেন। তবে এখানে মেন বিষয় প্রাইস না, আপনারা যে সেখানকার ল্যাপটপের কালেকশন গুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর, একটা স্ক্র্যাচ না, একদম প্রিমিয়াম কোয়ালিটি দেখতে পাচ্ছেন একদমই। আর এখানে ওনার রয়েছে, ওনারকে আপনারা জিজ্ঞাসা করবো। আচ্ছা, এখানে কি লো কোয়ালিটির মাল তো একদম টোটালি পাওয়া যায় না?
না না, আমরা রাখি না। অ্যাকচুয়ালি বিক্রি করার পর প্রচুর প্রবলেম হয়, কাস্টমার ফেস করতে হয়, ওই জন্য রাখি না।
আচ্ছা, একদম একদম।
এই শপে লো কোয়ালিটি বলে কোনো ল্যাপটপ আপনারা পাবেন না, সব প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ গুলো বাজেটের ভিতরে এখানে পাওয়া যায়। আর হ্যাঁ, এখানে ল্যাপটপ কেনাকাটার উপরে আকর্ষণীয় গিফট রয়েছে, যেমন মাউস, কিবোর্ড, ক্লিনার, প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্যাগ। এছাড়াও আপনারা যদি এই ভিডিওটা শেয়ার করে যান, আর একটা আইডি আমি উপরে মেনশন করে দিব, ওই পেজটাকে যদি আপনারা ফলো করে যান তাহলে আপনাদের জন্য একটা আকর্ষণীয় গিফট বা একটা কোনো ডিসকাউন্ট রয়েছে। তো অবশ্যই আপনারা ওই পেজটাকে ফলো করে নিতে পারেন। ওই পেজটা আমি উপরে মেনশন করে দিব। ওই পেজটা হলো ল্যাপি সলিউশন malda র অফিসিয়াল পেজ। ওই পেজে আপডেট দিতে থাকে, মানে নতুন নতুন কালেকশনের আপডেট দিতে থাকে। তো আপনারা অবশ্যই ওই পেজটাকে ফলো করে নিতে পারেন। এখানে ম্যাক্সিমাম ল্যাপটপ দু মাস ও ছ মাসের ওল্ড, পুরো ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আর আপনাদেরকে নতুন ল্যাপটপ নিতে হবে না, আপনারা ল্যাপি সলিউশন malda য় পেয়ে যাচ্ছেন একেবারে নিউ কন্ডিশনের ল্যাপটপ, পুরো হাফের থেকেও কম প্রাইসে। তো আর কি ভাবছেন, ল্যাপটপ নেবেন তাহলে ছটপট করে চলে আসুন ল্যাপি সলিউশন malda.
ল্যাপি সলিউশন malda শপের অ্যাড্রেস হচ্ছে, আপনারা সর্বপ্রথম আপনাদেরকে চলে আসতে হবে malda রথবাড়ি স্ট্যান্ড। রথবাড়ি স্ট্যান্ড থেকে টোটো ধরে আপনারা চলে আসবেন রবীন্দ্র অ্যাভিনিউ। রবীন্দ্র অ্যাভিনিউ যে এই যে এমপিজি লেখা আছে জুয়েলার্স আছে, তার ঠিক অপোজিটে রয়েছে, মানে স্টাইল বাজারটা ক্রস করে আপনারা দেখতে পাবেন এমপিজে জুয়েলার্স, তার অপোজিটে রয়েছে। এখানে রয়েছে দেখতে পাচ্ছেন আপনারা ল্যাপি সলিউশন malda. বাকি বিস্তারিত জানতে নিচে স্ক্রিন নম্বরে কন্ট্যাক্ট করে জেনে নিতে পারেন।